আমি যেটা মনে করি পার্সোনালি, সেটা হলো গিয়ে দেশে এখন যে পরিস্থিতি চলছে ভাই, আমাদের দেশে মানে যদি যার যা ইচ্ছা করার যে স্বাধীনতা, এই স্বাধীনতা বোধ হয় এখন যে অবস্থা চলছে এর চেয়ে বেশি আর কখনো ছিল না। যার যা ইচ্ছা করার স্বাধীনতা। আপনি না বদরুল আলম নাবিল আছেন, আপনাকে আমার সঙ্গে আপনার সঙ্গে আমার শত্রু আছে, আপনার সঙ্গে আমার এক ধরনের শত্রুতা আছে, আমি আপনার বাড়িঘর পুরাই যেতে পারি ভাই, যদি লাখ খানেক টাকা খরচ করি,
হুম,
কিছুই করতে হবে না আমার।
জি,
কিছু লোককে দেবো, কিছু ইয়াং পোলা আমার কতগুলো টোকাই নিয়ে আসবো, টোকাই কিছু টাকা দিয়ে দেবো, হাজার বিশেক টাকা দিব, তোরা এটাতে খাওয়া দাওয়া কর আর ওই বাড়ির সামনে যা। আরো কিছু বয়স্ক লোক দেবো, আরো কিছু লোকজনকে আইনে হাজির করবো, বিভিন্ন বুঝতে পারছেন কাদেরকে হাজির করতে হবে। এনে বলবো ভাই ওই বাড়িতে হিসাবে তারা যায় বলবে আপনার বাসায় আপনি আওয়ামী দোসরকে লুকিয়ে রাখছেন, যে তারা বাসা সার্চ করবে, সার্চ করে পাইলো না, ভাঙচুর করলো, পুরাই দিল, আপনি কিছুই করতে পারবেন না ভাই।
জি, জি,
চেয়ে চেয়ে দেখা ছাড়া আপনি কিছুই করার, পুলিশকে ফোন করবেন, পুলিশও আসবে না। তো দেশে তো এই অবস্থা এখন চলছে।
জি।
আজকে দেখলাম একটা শিক্ষা সফরে গেছে কয়েকটা বাস, সেই বাস থামে লুটপাট করছে, ডাকাতি করছে। আপনি বলেন এই দেশে কখনো এমন হয়েছে যে শিক্ষা সফরে বাস লুটপাট কোনো কিছু হবে না, আপনি কাউকে পাবেন না।
না, হয়নি। হুম,
3 ঘন্টা ধরে বাস ডাকাতি হয়, থানা মামলা নেয় না। এই থানা কয় এখানে শুরু হয় নাই, যেখানে শুরু হয়েছে সেখানে যান, আবার ওখানে গেলে বলে না এখানে শেষ হয় নাই, যেখানে শেষ হয়েছে সেখানে যান। এখন ওই অপকর্ম কোথায় শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে এইটা আবার কেমনে ব্যয় করবেন আপনি?
হুম,
তো এই দেশে এরকম হচ্ছে, তার মানেটা কি? কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। আর যারা ক্ষমতায় আছেন তারা বসে বসে দেখতেছে, তারা বোধহয় মজা নেয়, আমার যেটা ধারণা আর কি, তাদের মজা নেওয়া ছাড়া কোনো কাজটা আমি দেখি না। আর এর মাঝখান থেকে আন্দোলনের যারা দাবিদার, যারা আন্দোলন করেছে বলে দাবি করেছে আমরা একাই আন্দোলন করেছি, তারাও দেখি আজকে মারামারি করে। কি ছাত্রদের এক কমিটি করছে, এই কমিটি নিয়ে 2 দফা মারামারি হয়ে গেছে।
জি, বাংলাদেশে জি।
বেসরকারি বিশ্ববিদ্যালয় বলে ভাই আমরাই তো মূল কাজ, আমাদের তো কোনো কমিটিতে রাখলো না।
হুম,
তাকাই দেখি যে আসলে তো নাই, তাদের কেউ নাই কমিটিতে, সব ঢাকা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে একজনও মারা যায় নাই।
হুম, হুম, হুম,
তো দাবিদার তো তারা সবচেয়ে বড় দাবিদার। তাহলে আপনি কি বলবেন? সিচুয়েশনটা এইভাবে চলছে। আমি মনে করি এই যে যাদের যাদের কথা বললাম, এদের প্রত্যেকের জন্য আমাদের সেনাপ্রধানের এই বক্তব্য একটা সতর্কবার্তা।
আমি সেনা প্রধানের বক্তব্যটা প্রায় 16-17 মিনিট শুনেছি, যদি এটুকু উনি বলে থাকেন। পরে আজকে সকালে বক্তব্যটাও পড়েছি। একটা সময়োপযোগী এবং অসাধারণ বক্তব্য। উনি নিজের আত্ম উপলব্ধিগুলো বলেছেন, দেশের স্বার্থ, অন্তর্ভুক্তি, কি কি ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, অসংখ্য ইঙ্গিতবাহী কথাবার্তা বলেছেন। উনি প্রথমেই যেটা বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত আসতে পারে যদি আমরা সবাই এখন একতাবদ্ধ না হই।
জি।
অর্থাৎ এই দেশটি থেকে প্রচুর প্রভোকেশন হচ্ছে, আবার ভারতের মিডিয়াও প্রচুর প্রভোগ করছে বাংলাদেশকে। আবার আমরা পাকিস্তানের সাথে অনেক মাখামাখি দেখছি, পাকিস্তানের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক থাকতেই পারে, তবে সেটিকে ভারত কতটুকু কি চোখে দেখছে, সব মিলিয়ে একটি ঝুঁকি আছে বাংলাদেশ ভারত পাকিস্তানের রণক্ষেত্রের চারণভূমি হতে পারে বিভিন্ন নামে বেনামে।
জি জি
অতীতে এমন ঘটেছে, সারা পৃথিবীতে আমেরিকানরা বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে কমিউনিস্টদের বিরুদ্ধে অন্য নামে বেনামে। আফগানিস্তানে কমিউনিস্টদেরকে সরিয়ে দেওয়ার জন্য তালেবান তৈরি করা হয়েছে, সেই একটা ভয় আছে। দ্বিতীয়, উনি যেটা বলেছেন সকলকে নিয়ে ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন হবে যদি দেশের জন্য প্রয়োজন। তৃতীয়, তিনি বলেছেন সেনাবাহিনীর মধ্যে বিভেদের চেষ্টা করবেন না। অবশ্যই সেনাবাহিনী আমাদের লাস্ট রে অফ হোপ। এখন পর্যন্ত 5 তারিখের পরে যে অর্গানাইজেশনটা, দুটি অর্গানাইজেশন আমি বলবো যারা দেশের স্বার্থে রিয়েলি কাজ করছে, একটি স্বীকার করতে হবে দেশের অসংখ্য বড় বড় ইস্যুতে বিএনপি দেশের স্বার্থে কথা বলেছে, বিএনপি গণজোয়ারে গা ভাসায়নি, বিএনপি দেশের স্বার্থে মেনটেন করে কথা বলেছে।
জি জি
আর সেনাবাহিনী, সেনাপ্রধান প্রথম থেকেই আমি মনে করবো পেশাদারিত্বের সাথেই এই বিষয়টি দেখছে। উনি ওনার প্রথম পেশাদারিত্ব দেখিয়েছেন যে এসএসএফ গানলোড থাকা অবস্থাতেও শেখ হাসিনাকে উনি দেশ থেকে বিদায় করেছেন। শেখ হাসিনা যদি দেশে থাকতো, এসএসএফ এর যে হেভি আর্ম ছিল সেই আর্ম নিয়ে সাধারণ মানুষের যুদ্ধ হলে 1 লক্ষ লোক মারা যেত। সেনা প্রধানের সাহসিকতার কারণে নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি বাংলাদেশের 1 লক্ষ লোকের জীবন বাঁচিয়েছেন।
জি
আমার ব্যক্তিগত অভিমত, আমি যতটুকু রাজনীতি বুঝি, এখানে মাসুদ কামাল ভাই আরো অনেক সিনিয়র মানুষ, যদিও উনি যে ভাষায় কথা বলেছেন বাংলাদেশে এরশাদ স্যার, জিয়াউর রহমান সবাই এ ভাষায় কথা বলতো, কিন্তু ওনার কোনো পলিটিক্যাল অ্যাসপিরেশন আছে বলে আমার মনে হয় না।
জি
ওনার অ্যাসপিরেশন থাকলে 5, 6, 7, 8, 10, 20 তারিখেই উনি এটাকে এক্সিকিউট করতে পারতেন। সে সময় মাঠ ফাঁকা ছিল, সুযোগ ছিল। ওনার কোনো অ্যাসপিরেশন আছে বলে আমার মনে হয় না। আরেকটি হচ্ছে উনি নেক্সট যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে বিডিআর বিদ্রোহ যে মামলা হয়েছিল, দেখুন এটি আইনি একটি বিষয়, একটা শ্বেতপত্র, একটা বই লেখা, গবেষণা হতেই পারে, কিন্তু একটি বিষয়ে যখন চার্জশিট দিয়ে দেওয়া হয়, সেই বিষয়গুলো যখন চার্জশিট দেওয়ার পরে কগনাইজেন্স নেওয়া হয়, যখন আমলে নেওয়া হয়, আমলে নেওয়ার পরে আপনি সে বিষয়ে আর আইনগত তদন্ত সাধারণত করতে পারবেন না।
হুম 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 হুম
এটা বিষয়ে অ্যাপিলেট ডিভিশনের রায় আছে, আমাদের সিআরপিসিতে একটা ধারা আছে। আরেকটা হচ্ছে, যারা অনেকেই বলছিলেন যে এটা পুনঃতদন্ত হোক, যদি পুনঃতদন্ত হয় তাহলে যাদেরকে আসামি হিসাবে ফাঁসি দেওয়া হয়েছে, আমি রায় দেওয়া হয়েছে, যারা জেলে আছে, তাহলে তারা কিন্তু ইনস্ট্যান্টলি খালাস হয়ে যাবে।
হুম
তাহলে যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা খালাস হবে, প্রকৃত দোষী অন্য কেউ থাকলে আদৌ ধরা পড়বে কিনা ঠিক নেই, একটা হসপট সিচুয়েশন হবে।
হুম
এবং সেক্ষেত্রে অনেক শহীদ পরিবারও কিন্তু পরবর্তীতে বলেছে আমরা তো এদের জামিন চাইনি, আমরা একটা বৃহত্তর তদন্ত চেয়েছিলাম।
হুম
তো একটা কমিশন রিপোর্ট হতে পারে, একটা তাত্ত্বিক ডিসকাশন হতে পারে, রিসার্চ পেপার হতে পারে, আইনগতভাবে এই বিষয়টাকে আবার রিভিজিট করা অল টুগেদার খুব কঠিন একটি বিষয়।
হুম
সেনাপ্রধান খুবই যুক্তিযুক্ত সময়োপযোগী কথা বলেছেন এবং আমি মনে করি উনি এই কথার মাধ্যমে দেশটাকে গণতন্ত্রের দিকে, নির্বাচনের দিকে নিতে চাচ্ছেন। এখন এখানে মাঠ পর্যায়ে যারা আছে তাদের মধ্যে কেউ কেউ বলতে পারে যে আমরা আওয়ামী লীগকে ইলেকশনে চাই না, তখন কি হবে? তখন সেনাপ্রধানের ভূমিকা কি হবে? তখন সিভিল সোসাইটির রোল কি হবে? আমেরিকাও তো ইনক্লুসিভ ইলেকশন চায়, ভারতও ইনক্লুসিভ ইলেকশন চায়। তো সেই সময় সেনাপ্রধান কি এইরকম ধমকের সুরে অন্তর্ভুক্তিমূলক ইলেকশন করতে পারবেন কিনা? বিএনপিও অন্তর্ভুক্ত ইলেকশন চায়, বিএনপি স্পষ্ট বলেছে। তো সেই জায়গাতে আমার মনে হয় সামনে আমাদের জন্য খুবই দ্বন্দ্বময় সময় আসতেছে এবং ওনার কথাবার্তায় আমি যে ইঙ্গিতগুলো পেয়েছি, যদি আমরা সতর্ক না হই, যদি আমরা একতাবদ্ধ না হই, আমি তো মনে করি বাংলাদেশের কপালে সামনে অসংখ্য দুর্ভোগ আসতেছে। এই দুর্ভোগগুলোকে অ্যাভয়েড করার নামই তো স্টেটসম্যানশিপ, যেটা এই সরকারকে দেখাতে হবে। এই দুর্ভোগগুলো না দূর করার নামই তো হচ্ছে রাজনৈতিক লিডারশিপ, যেটা এই সরকারকে দেখাতে হবে। তো আমি মনে করি যে অবশ্যই এই সরকার এখন একতাবদ্ধ হয়ে আলোচনা করে দ্রুত সমস্যাটা সমাধান করা দরকার। ধন্যবাদ।
জি, মাসুদ কামাল, আপনার কাছে একই প্রশ্ন করতে চাই, আপনি কি মনে করেন যে উনি আসলে সতর্কবার্তা কাকে দিয়েছেন, জনগণকে, রাজনীতিবিদদেরকে নাকি সরকারকে?
উনি আসলে মানে আমাদের যে আন্দোলনটা হলো, মনে করেন জুলাই অগস্টে যে ঘটনাগুলি ঘটলো, এই ঘটনাগুলোতে আমরা কিন্তু স্পষ্ট দুটো পক্ষ দেখেছি। একটা পক্ষ হলো যে শেখ হাসিনা এবং তার যারা অনুগত তাদের পক্ষ, যারা সরকারে ছিলেন তাদের পক্ষ, এর বিপরীতে দেশের আপামর জনসাধারণের একটা অবস্থান, একটা পক্ষ, এবং সেই জনসাধারণের অবস্থানের সঙ্গে শেষ দিকে এসে সেনাবাহিনীও যুক্ত হয়েছিল। আমি এভাবে জিনিসটাকে দেখি। তো উনি বলছিলেন যে আমরা যেন সতর্ক হই, আমরা যেন নিজেরা না করি, আমরা এই যে ওনার আমরা হলো যারা ওই আন্দোলনে ওই সময়ে শেখ হাসিনা সরকারের বিপক্ষে ছিলেন তারা,
মানে অভ্যুত্থানের পক্ষে যারা ছিলেন,
কাজে এটা রেঞ্জ অভ্যুত্থানের পক্ষে যাচ্ছিলেন তারা, মানে এটা রেঞ্জ অনেক বড়, অনেক বড় একটা জায়গা উনি বলেছেন। এবং এদেরকে বলেছেন যে আপনারা নিজেরা নিজেরা মারামারি করছেন, কাটাকাটি করছেন, এবং এর কারণে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং অনেক কিছুই ঘটছে। মানে এগুলো আলাদা আলাদা করে না বলে আমি যদি একবারে বলি যে এমন কিছু ঘটছে যা নাকি ওই সময়ে অগাস্টের 5 থেকে 8 অথবা 10 অথবা অগাস্ট মাসে আমরা যা প্রত্যাশা করিনি সেই সব ঘটনা একটার পর একটা ঘটছে। এই হলো ওনার মোদ্দা কথা। তো আমি ওনার বক্তব্য নিয়ে শামীম ভাই অনেক কিছু বললেন, আমার মানে ওনার তো অনেক, উনি ওনার আইনগত দিক দিয়ে উনি ব্যাখ্যা করলেন, কিন্তু আমি বক্তব্য নিয়ে আলোচনার আগে আমি আরেকটা কথা বলতে চাই। আমি বলতে চাই ওনার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে।
আপনি নিশ্চয়ই উনি যখন ওই 5 তারিখে যে নাগরিকদের নিয়ে এবং নাগরিক এবং আপনার রাজনৈতিক দলের নেতাদের নিয়ে বসেছিলেন, এবং তার আগে উনি কিন্তু একটা বক্তব্য দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, ওটা আমরা দেখেছিলাম।
জি। হুম। জি।
এবং বিভিন্ন সময় ওনার যে সমস্ত কথাবার্তা আমরা শুনি, তার মধ্যে কালকে আমার কাছে যেন মনে হয়েছিল ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার কথাবার্তা, ওনার উচ্চারণের ভঙ্গি, ওনার আঙ্গুল বারবার তোলা, এগুলো যে আমার মনে হয়েছিল যে উনি যেন স্পষ্টতই যে পরিস্থিতি চলছে দেশে এখন, তাতে উনি বিরক্ত, ক্ষুব্ধ এবং কিছু ক্ষেত্রে রাগান্বিত। এখন এই বিরক্তি, ক্ষোভ এবং রাগ, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবাইকে বুঝতে হবে। কনসার্ন যারা আছেন সবাইকে বুঝতে হবে। সবাই যদি না বুঝেন, আমিও কিন্তু বিরক্ত, আমিও ক্ষুব্ধ, আমিও রাগান্বিত, কিন্তু আমি তো পাবলিক, তাই না?
হুম। হুম। রাইট।
আর উনি তো একটা সেনাপ্রধান, কাজেই উনার এই ক্ষোভ, ওনার বিরক্তি কিন্তু গুরুত্বপূর্ণ আমি মনে করি।
জি। জি।
এখন এই বিরক্তি এবং ক্ষোভ তারা কতটুকু বিবেচনায় নেবেন সবাই, এটা কিন্তু মানে তাদেরকে বুঝতে হবে।
জি, অবশ্যই।